দেখতে দেখতে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, সে সম্ভবত কোনো পার্সেল নিচ্ছে। ভাই তুমি আমারে চিনতে পারো নাই না? শশী,
What?
তুমি আমারে চিনতে পারো নাই না? এই যে গাইজ দেখবেন, আমি এখন হেলমেটটা খোলার সাথে সাথে সে এমন একটা হাসি দিবে। এ ভাই এদিক তাকা,
আমি তাও আপনাকে চিনতে পারিনি।
সিরিয়াসলি ম্যান, রক্তিম নামটাও ভুলে গেছোস বল।
Oh shit!
এই যে এবার হাসিটা দেখেন, এবার হাসিটা দেখেন, ও শিট বলে একটা হাসি দিছে কিন্তু, ঠিক আছে গাইজ। আসলে হ্যাঁ, এই যে তুমি আমার ব্লগে অলরেডি চলে আসছো।
করিস? কবে থেকে আমি দেখিনি।
আমি ওই দেশে ভার্সিটি ট্যুর দিচ্ছিলাম, ওর ভিতরে হচ্ছে তুমি কি পার্সেল নিচ্ছিলা?
হ্যাঁ, হেলমেট দেখে আমি
ও আচ্ছা আচ্ছা গাইজ, আমার লুকের কারণে নাকি সে আমাকে চিনতে পারে নাই। যাই হোক, পরে কিন্তু চিনতে পারছে এবং হচ্ছে হাসিও দিয়েছে। ওকে একটা হাই দিয়ে দাও, ভালো থাইকো।